আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম সুপার স্পেশাল জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক ক্লাসের আজকে আমরা আইসিটির প্রথম পত্রের স্পেশাল পাঁচ নম্বর লেকচারে উপস্থিত। আমাদের আজকে স্পেশাল জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক ক্লাসে আমরা পরবর্তী স্পেশাল বোর্ড প্রশ্নর জ্ঞানমূলক অনুধাবনমূলক দেখার চেষ্টা করব এবং ব্যাখ্যা দিয়ে সহজে বোঝার চেষ্টা করব। ওয়ালাইকুম আসসালাম। তো চলো আমরা মূল আলোচনা শুরু করি। আমাদের যে প্রথম অধ্যায়টায় আমরা পড়তেছিলাম বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত, মোটামুটি এটার আমরা গত ক্লাস পর্যন্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসা প্রশ্ন ক এবং খ আলোচনা করেছিলাম। আজকে আমরা এরপর থেকে যাব। তো একটু ওয়েট করো, আমরা একটু ঠিক করে শুরু করে নিই। তো আমি যখন ব্যাখ্যা দিব জ্ঞানমূলক অনুধাবনের, একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবা। সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্নের ক নংটা হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট কি? তো ক্রায়োজেনিক এজেন্ট এটা আমাদের মূলত কাজ করে ক্রায়োসার্জারি এই চিকিৎসার ক্ষেত্রে। তো চলো আমরা শুরু করি আমাদের এই যেই জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সেটা কি হইতে পারে। Thank you so much, join করছো মুশফিক, খুশি হলাম। এবার দেখো, ক্রায়োসার্জারির চিকিৎসায় টিউমারের ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতায় পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়, যেমন তরল nitrogen gas, argon gas, oxygen বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়ে থাকে। আর এই সকল তরল গ্যাসগুলোকেই ক্রায়োজেনিক এজেন্ট বলে। মূল কথা হচ্ছে আমাদের ক্রায়োসার্জারিতে যে সকল গ্যাস ব্যবহার করা হয় সেই সকল গ্যাসকেই ক্রায়োজেনিক এজেন্ট বলা হয়ে থাকে। সবাই কি কথাটা বুঝতে পারছো যা বললাম? ওকে, thank you, খুশি হলাম বুঝতে পারছো।
G sir.
এখন আমাদের একটু কষ্ট করে এটা মুখস্থ করতে হবে, ক্রায়োজেনিক এজেন্ট, এটা আমাদের ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা। আচ্ছা, এরপরে আমরা খনং ব্যাখ্যায় চলে যাই। খনং ব্যাখ্যায় বলতেছে সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সম্ভব ব্যাখ্যা করো। এখন তোমাকে বুঝতে হবে এই সিমুলেটর মডেলিং সফটওয়্যারটা কোন প্রযুক্তির মধ্যে পড়ে, কে বলতে পারবা? দেখি তো কারো মনে আছে কিনা। সিমুলেটিং, সিমুলেটর এই কথাগুলো থাকলে কোন প্রযুক্তির কথা তোমার মনে পড়ে?
Virtual reality.
Excellent, thank you so much.
Reality.
Virtual reality, thank you Hafsa, thank you Saima, উত্তর সঠিক, ভার্চুয়াল রিয়েলিটি। সবাইকে বলতেছি আমাদের কিন্তু এই কথাটা মনে রাখতে হবে, সিমুলেটর, সিমুলেশন এগুলো হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির এক একটা অংশ। তো এই বিষয়গুলো একটু কথা, এই এই কথাগুলো একটু মাথায় রাখবা। আশা করি এগুলো যদি একটু মনে রাখতে পারো ইনশাল্লাহ আমরা মোটামুটি ব্যাখ্যামূলক উত্তরগুলো দিতে পারবো ভালো করে।
স্যার আটকে আটকে
আটকে আটকে আসে। আচ্ছা আমি বলি কবিতা, আমার নেট ঠিক আছে, দেখতে পাচ্ছি নেটের স্পিড দুশোর উপরে। একটু কষ্ট করে তুমি লিঙ্ক কেটে দিয়ে কিছুক্ষণ পর আবার জয়েন করো, দেখো ঠিক হয় কিনা। হুম, একটু কষ্ট করো। আচ্ছা, এবার আমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রথমত লিখতে হবে কি বাচ্চারা? প্রথমত লিখতে হবে জ্ঞানমূলক এর অংশটা। লিখবো আমরা সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়ার প্রযুক্তিটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তুমি যদি এইভাবে না লিখো এক নাম্বার পাচ্ছ না। তো আমাদের প্রথমত এভাবে লিখতে হবে যে সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়ার প্রযুক্তির নাম হচ্ছে কি? Virtual reality. এতটুকু বুঝতে পারছো সবাই?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিতে সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে যানবাহন চালানো, বিমান পরিচালনার প্রশিক্ষণ দেওয়া সম্ভব। এক্ষেত্রে সবচেয়ে বাস্তবমুখী ব্যবহার হয়ে থাকে ফ্লাইট সিমুলেটরে, যেখানে বৈমানিকরা বাস্তবে আসল বিমান উড্ডয়নের পূর্বেই বিমান পরিচালনার বাস্তব জগৎকে অনুধাবন করে থাকেন। আসলে এখানে বলতেছে আমাদের ভার্চুয়াল রিয়েলিটির সবচেয়ে বাস্তবিক যে প্রয়োগ, সে বাস্তবিক প্রয়োগটা হচ্ছে আমাদের যারা বিমান প্রশিক্ষণ করে তাদের ক্ষেত্রে মূলত এটা সবচেয়ে বেশি কার্যকর হয়। কারণ যারা বিমান প্রশিক্ষণ করবে তারা কিন্তু বিমানে উঠে না, বিমানে না উঠেই একটা আবদ্ধ রুমে অবস্থান করে। সে আবদ্ধ রুমে চোখের মধ্যে চশমা লাগানো হয়, মনে হয় সে একটা বিমানে বসে আছে। এরপরে প্রশিক্ষণার্থী যারা আছে, প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষক ট্রেনার যারা, তারা বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়ে থাকে। তখন যারা প্রশিক্ষণ নেয় তারা মনে করে যে হ্যাঁ বাস্তবে একটা বিমানে বসে আছে, তবে বিমান চালাচ্ছে। তো এই হচ্ছে বিষয়টা যে বৈমানিকরা বাস্তবে আসল বিমানে উঠার আগেই পরিচালনার মাধ্যমে বিমান পরিচালনার বাস্তব জগৎটাকে অনুভব অনুধাবন করে। এছাড়া মোটর গাড়ি, জাহাজ ইত্যাদি চালানোর প্রশিক্ষণে সংশ্লিষ্ট সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে প্রশিক্ষণ সংশ্লিষ্ট কৃত্রিম পরিবেশ তৈরি করে বাস্তবের মতো প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আমাদের ভার্চুয়ালিটির মাধ্যমে বিমান প্রশিক্ষণের পাশাপাশি জাহাজ চালানো, মোটর গাড়ি চালানো ইত্যাদি প্রশিক্ষণও কি হয়ে থাকে এই সিমুলেটর বা মডেলিং সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে। কথা কি বুঝতে পারছো? ব্যাখ্যাটা, অনুধাবনটা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও।
জি sir.
জি sir.
Okay, thank you. তো এটা আমাদের গেল, আমাদের ক নাম্বার খ নাম্বার কমপ্লিট। এর পরবর্তী আমরা স্পেশাল প্রবলেম নিয়ে হাজির হই। তো আমাদের চেষ্টা করতে হবে এভাবেই যতগুলো ক আছে খ আছে বোর্ড প্রশ্নগুলো, মূলত বোর্ডগুলো আমরা চেষ্টা করব প্রাথমিকভাবে কমপ্লিট করতে, এরপরে সময় থাকলে কলেজগুলোর দিকে চলে যাব।
তো পরবর্তী যে প্রশ্নটা আছে আমাদের সেটা হচ্ছে স্মার্ট হোম কি? এই স্মার্ট হোম আসলে একটা নতুন জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের সকলের সামনে। এটার বিষয়টা হয়তো আগে থেকে অনেকে জানো না, যারা বই পড়ছো তারা হয়তো বা বুঝতে পারবা। তো দেখি আমাদের উত্তরে কি বলছে, স্মার্ট হোম কি? বরিশাল বোর্ড তেইশ সাল আসা প্রশ্ন। স্মার্ট হোম হলো এক ধরনের ওয়ান স্টপ সার্ভিস পয়েন্টের মতো, যেখানে বসবাসের জন্য সকল উপযোজন পাওয়া যায় বা উপাদান পাওয়া যায় এবং গ্রাহককে ব্যবহার্য দ্রব্যাদির গুণগত মান নিশ্চিত করে এ সংক্রান্ত সেবা প্রদান করে। মানে স্মার্ট হোম হচ্ছে এক ধরনের সেবার মতো, যেখানে তুমি সাপোজ অবস্থান করতে পারবা, থাকতে পারবা, ঘুমাতে পারবা, বসবাস করতে পারবা। এটা একটা অস্থায়ী বসবাসের জায়গা। স্মার্ট হোম হচ্ছে কি একটা অস্থায়ী বসবাসের জায়গা। সাপোজ তুমি ঘুরতে গিয়েছো, সাপোজ কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরতে গিয়েছো, তো সেখানে তো তোমার আত্মীয় কোনো বাসা নাই, তো সেখানে গিয়ে তুমি একটা স্মার্ট হোম সেবা গ্রহণ করবা। অর্থাৎ তুমি একটা হোটেলে উঠবা বা আশেপাশে কোনো একটা রেস্টুরেন্টে উঠবা, হোটেলই বলি আর কি সাধারণত। তো সেখানে উঠে তোমরা কি করবা, বসবাস করবা, খাবার দাবার খাবা, ঘুরবা ফিরবা। এই বিষয়গুলো হচ্ছে একটা স্মার্ট হোম এর আওতার মধ্যে পড়ে বা স্মার্ট হোমের বিষয়টা, যেখানে তুমি নিজের মতো করে থাকতে পারবা, চলতে পারবা। জাস্ট তোমার এই যে বিলটা আছে মাস যতদিন থাকবা সেই বিলটা পে করলেই হয়ে যাবে। এটা হচ্ছে সেই স্মার্ট হোমের বিষয়টা। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এরপরে খ নাম্বার, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী রোগীদের চিকিৎসা সেবা দেওয়া সম্ভব, ব্যাখ্যা করো।
জি স্যার।
এখন এই প্রযুক্তিটা দ্বারা তোমার কি বুঝতে হবে আগে। ফিজা জয়েন করছো আমাদের ক্লাসে, excellent, thank you so much Fiza. নিয়মিত ক্লাস করবো আমি আশা করি। ক্লাসে সবাইকে বলতেছি আমি কিন্তু সবার নাম ধরে ডাকবো না, যার বুঝতে সমস্যা হবে আমাকে বলবা, প্রশ্ন করবা সরাসরি, আমি নাম ধরে ডাকতে গেলে সময় চলে যাবে। এখন তুমি একটু বলো, চিন্তা করো যে দূরবর্তী রোগীদের চিকিৎসা সেবা দেওয়া যায়, ডাক্তাররা দিয়ে থাকে মূলত, তো এটা কোন প্রযুক্তির মধ্যে পড়ে? আমরা মোটামুটি পড়ছিলাম।
Telemedicine.
Excellent, very good, telemedicine, very good.
Telemedicine.
Telemedicine.
হ্যাঁ, তো আমরা প্রথমত এটা লিখে দিব। হ্যাঁ, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী রোগীদেরকে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থাই হচ্ছে টেলিমেডিসিন। এই লাইনটা তোমাকে এক নাম্বার লিখতে হবে, তাহলেই তুমি জ্ঞানমূলকে এক নাম্বার পেয়ে যাচ্ছ। এরপর আমরা ব্যাখ্যা করি। এই পদ্ধতিতে প্রত্যন্ত অঞ্চলের রোগীরা ঘরে বসেই বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ গ্রহণ করে চিকিৎসা সেবা পেতে পারে। অর্থাৎ যে সকল গ্রাম অঞ্চলে ভালো ডাক্তার নাই, চিকিৎসা সেবা এত উন্নত না, সে সকল অঞ্চলে মানুষরা ইন্টারনেটের মাধ্যমে টেলিমেডিসিন প্রযুক্তির মাধ্যমে ঢাকার ভালো ভালো ডাক্তারদের পরামর্শ নিতে পারে, চিকিৎসা সেবা নিতে পারে।
এছাড়া ইন্টারনেট ও ভিডিও কনফারেন্সিং এর ব্যবহার করে এক দেশের চিকিৎসক অন্য দেশের চিকিৎসকের সাথে সহজেই অনলাইনে যোগাযোগ স্থাপন করে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারে। এই যে আমাদের কথাটা বলছে টেলিমেডিসিন যে শুধু আমাদের ডাক্তার রোগীদের মধ্যে সম্পর্ক এরকম এরকমটি কিন্তু নয়। টেলিমেডিসিন কিন্তু দেখা যায় এক দেশের ডাক্তারের সাথে দূর দূরান্তের পৃথিবীর বিভিন্ন দেশের ডাক্তারদের কি হয়, যোগাযোগ হয়। কারণ আমরা জানি যে আমরা যদি কোনো একটা কাজ করতে চাই, এই কাজটা কিন্তু আমাদের পরামর্শমূলক, তারপর হচ্ছে গিয়ে তোমার গবেষণামূলক বা হচ্ছে একসাথে কাজ করলে সে কাজটা কি হয়, একটা সুন্দর রেজাল্ট পাওয়া যায়। তুমি যে কোনো একটা কাজের কথা চিন্তা করো বাস্তবে, সাপোজ তুমি গ্রুপ স্টাডি করতে চাও ফ্রেন্ডদের সাথে, তো দেখা যাবে গ্রুপ স্টাডি করলে তোমাদের লেখাপড়ার সিলেবাসটা সহজ হয়ে যাবে। সাপোজ একজন একটা টপিক পড়ছো, আরেকজন আরেকটা টপিক বুঝা দিলা সবাই, ব্যাস পড়া হয়ে গেল, সবকিছু মুখস্থ করতে হইলো না। তো আমাদের দেশে ডাক্তাররা মোটামুটি আমরা যতটুকু ধারণা করি যে বাহিরের দেশে ডাক্তার থেকে একটু হয়তো বা পিছিয়ে আছি। সেক্ষেত্রে আমাদের দেশে ডাক্তারদের বাহিরের দেশে ডাক্তারদের কি করতে হবে, পরামর্শ নিতে হবে, একটা রোগের চিকিৎসা কেমনে করতে হয়, ভালো সার্ভিস কীভাবে দিতে হয়, আর উন্নত চিকিৎসা করতে কীরকম সরঞ্জাম লাগে ইত্যাদি ইত্যাদি পরামর্শ নিতে হয়। তো এই পরামর্শগুলো কিন্তু একজন ডাক্তার আমার দেশে থেকেই পৃথিবীর বিভিন্ন দেশের ডাক্তারের সাথে টেলিমেডিসিনের মাধ্যমে পরামর্শ নিতে পারে, যে পরামর্শের ফলে আমার দেশের ডাক্তাররা আমার দেশের রোগীদেরকে সেবা করবে বাহিরের দেশের ডাক্তারদের স্পেশাল টিপস মতো। এইভাবেও কিন্তু আমাদের ডাক্তাররা কি করে অনলাইনে পরামর্শ করে টেলিমেডিসিনের মাধ্যমে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো তুমি মনে রাখবা, স্মরণে রাখবা, যাতে করে আমার কথাগুলো একসময় মনে করে পরীক্ষা কিছুটা লিখতে পারো যে স্যারে বলছিল এইভাবে এইভাবে কাজগুলো করে, হয়তো বা এরকমভাবে লিখে দিলে হয়ে যাবে। মেন কথাটা বলার পরে তারপরে তুমি নিজ থেকে বানা লিখলেও হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে পরবর্তী, অর্থাৎ টেলিমেডিসিনের মাধ্যমে প্রয়োজনীয় মুহূর্তে যথাযথ চিকিৎসা সংক্রান্ত পরামর্শ মিল পরামর্শ পাওয়া যায় বলে এটি অবশ্যই এক ধরনের সেবা। তো এই হচ্ছে আমাদের ব্যাখ্যামূলকের উত্তরটা। কারো কোনো প্রশ্ন আছে এই দুইটা অপশনের মধ্যে? Thank you Khadija, join করছো, খুশি হলাম।
না স্যার।
আচ্ছা, তো এরপরে নেক্সট পরবর্তী বরিশাল বোর্ড তেইশ সালে আমাদের আরো একটা প্রশ্ন আসছে। এবার আমরা দেখি ক নং, ই কমার্স কি? ই কমার্সের সংজ্ঞা মোটামুটি সবারই জানার কথা, বলো তো কি হইতে পারে ই কমার্স কি বা কাকে বলে? একটু গেস করো ই কমার্স আসলে কি তোমার মতে। সংজ্ঞাটা না হোক, তুমি জাস্ট ধারণা করো যে ই কমার্স এটা।
অনলাইনে ব্যবসা করার পদ্ধতি।
এক্সিলেন্ট, ভেরি গুড। অনলাইনে ব্যবসা করা, বিজনেস করা পদ্ধতি হচ্ছে ই কমার্স। তো দেখি এটা বইয়ের ভাষা কিভাবে লিখতে হয়। ই কমার্স হলো আধুনিক ডেটা প্রসেসিং এবং কম্পিউটার নেটওয়ার্ক বিশেষিত ইন্টারনেটের মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পণ্য বা সেবা বিপণন, বিক্রয়, সরবরাহ অথবা ব্যবসা সংক্রান্ত লেনদেন ইত্যাদি কাজ সম্মিলিতভাবে সম্পাদন করা হয়।
তো আসলে এখানে হয়তোবা সংজ্ঞাটা একটু ডিফিকাল্ট ডিফিকাল্ট আমার কাছে মনে হচ্ছে, তো চাইলে তোমরা বই থেকে পড়ে নিতে পারো। ই কমার্স কাকে বলে? ইন্টারনেটের মাধ্যমে ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে সেবা, পণ্য বিক্রয়, সরবরাহ অথবা ব্যবসা সংক্রান্ত লেনদেনের যে কার্যক্রম তাকে ই কমার্স বলে। বা ইন্টারনেটের মাধ্যমে যে আমরা অনলাইনে বিজনেস করে থাকি সেই মাধ্যমটা হচ্ছে ই কমার্স, বা যেভাবে সাজা লিখতে পারো আর কি। তা আমার মতে চাইলে এটা দিতেও পারো, তবে আমার কাছে এটা একটু টাফ লাগে, যদি পারো বই থেকে একটু পড়ে নিও, বইয়ের সংজ্ঞাটা আরো সুন্দরভাবে উপস্থাপন করা আছে আমার মনে হয়। যদি পারো বইটা একটু ফলো করতে পারো এই ক্ষেত্রে। তো এটার ব্যাখ্যা আমাদের কমপ্লিট। এরপর আমরা নেক্সট যাই, পরবর্তী অংশ। আগামীর বিশ্ব হবে ন্যানো টেকনোলজির বিশ্ব, ব্যাখ্যা করো। তো তুমি তো ব্যাখ্যামূলক প্রশ্ন যেটা আছে অনুধাবন দেখেই বুঝতেছো এটা কোন টপিক থেকে আসছে, ন্যানো টেকনোলজি থেকে আসছে। তো এখানে আমাদের প্রশ্নে বলতেছে আগামী বিশ্ব যেটা হবে আর উন্নত বিশ্ব আমরা মনে করি, সেই বিশ্বে ন্যানো টেকনোলজির ব্যবহারটা সবচেয়ে বেশি হবে, এটাই ব্যাখ্যা করতে বলছে। তো চলো আমরা শুরু করি। প্রথমত আমরা সংজ্ঞা দিব যে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে এক থেকে একশো ন্যানোমিটারের আকৃতির কোনো কিছু তৈরি করা ও ব্যবহার করা প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। এখন আগামী পৃথিবীতে ন্যানো টেকনোলজি কিভাবে পৃথিবীকে সুন্দর করবে, সাজিয়ে তুলবে, সেটা নিয়ে আমরা আলোচনা করি। ন্যানো টেকনোলজি অণু পরমাণু পর্যায়ের অতি ক্ষুদ্র ও সূক্ষ্ম যন্ত্র তৈরির কাজে ব্যবহৃত হয়। এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে এবং উৎপাদিত পণ্য আকারে সূক্ষ্ম ও ছোট হলেও অত্যন্ত মজবুত ও বিদ্যুৎ সাশ্রয়ী ও টেকসই হয়। এখানে বলতেছে যে আমরা যদি ন্যানো টেকনোলজির মাধ্যমে কোনো একটা পণ্য উৎপাদন করি, সে উৎপাদিত পণ্য যদি ছোট হয়, ছোট হলেও কিন্তু সেটা মজবুত থাকে এবং বিদ্যুৎ সাশ্রয়ী হয় এবং টেকসই হয়। আমরা অনেকে মনে করি যে বড় বড় প্রোডাক্ট তৈরি করলে বেশি দিন স্থায়ী থাকবে, বেশি দিন লাস্টিং করবে, বেশি বেশি টিকে থাকবে, টেকসই হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আসলে কথাটা ওরকম না। আসলে কথাটা হচ্ছে আমরা যদি ন্যানো টেকনোলজির প্রয়োগটা করতে পারি শিল্পের উৎপাদনে, সেক্ষেত্রে ক্ষুদ্র জিনিস তৈরি করলেও যেরকম টেকসই হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, মজবুত হবে, বড় জিনিস তৈরি করলেও কি হবে, একই রকম হবে। অর্থাৎ size doesn't matter, nano technology হচ্ছে মূল ম্যাটার। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, ক্লাসের রেসপন্স বাকিরা চুপচাপ থাকো, আমি বুঝতে পারি কম। আশা করি বাকিরা রেসপন্স করে আরো খুশি হবো বেশি, কারণ ক্লাসটা সবার জন্যই হচ্ছে। এক দুজন তো আর ক্লাস করতেছো না, আলহামদুলিল্লাহ ক্লাস ষোলো জন করতেছো।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
ওকে, thank you. তো এভাবে রেসপন্স করার চেষ্টা করবা সবাই।
এরপরে দেখো পরবর্তী যে প্রশ্ন, সেখানে কি বলছে আমরা একটু খেয়াল করি। তো বলতেছে টেকসই ও হালকা হয়, এই প্রযুক্তির মাধ্যমে আগামীতে দুরারোগ্য ব্যাধি হতে মুক্তি পেতে পারি, প্রতিরক্ষায় ন্যানোরোবট তৈরি হয়, কোয়ান্টাম কম্পিউটিটি কম্পিউটি তারপর হচ্ছে গিয়ে কম্পিউটিং মানে কোয়ান্টাম কম্পিউটার তৈরি করে কাজ করবে, বিশ্বব্যাপী বৃহৎ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, কার্যকরী ও সস্তায় শক্তি উৎপাদন সহ পানি ও বায়ু দূষণ কমানো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ আমাদের এই ন্যানোটেকনোলজি ব্যবহারের মাধ্যমে আগামীর ভবিষ্যতের পৃথিবীতে রোবট তৈরি করা হবে, বিশ্বব্যাপী ভালো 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 কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, শক্তি উৎপন্ন হবে বেশি, পানি দূষণ বায়ু দূষণ এগুলো কমানো যাবে আশা করা যাচ্ছে। এই জন্য বলা হয় যে আগামীর বিশ্বই হবে ন্যানো টেকনোলজির বিশ্ব। মানে ন্যানো টেকনোলজির যেই আমার উপকারী ভূমিকা আছে পৃথিবীতে, আগামী বিশ্বে কি হইতে পারে সেই উপকারী কথাগুলো আমরা তুলে ধরলেই উত্তরটা কমপ্লিট। এইভাবে তোমাকে উত্তরটা সাজা লিখতে হবে। প্রথমত সংজ্ঞা, তারপর হচ্ছে ভেতরে কিছু কাজকর্ম, তারপর হচ্ছে এর উপকারিতাটা বললেই হয়ে গেল, অনুধাবনটা কমপ্লিট। সবাইকে বলতেছি এই অনুধাবনটা সবাই বুঝতে পারলা কিনা, সবাই একটু কথা বলো।
জি স্যার।
জি sir.
Okay, thank you. আচ্ছা, এরপরে যাই নেক্সট, পরবর্তী। তো এটা আমাদের আসে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। তো এখানে কি বলতেছে খেয়াল করি যে বায়োমেট্রিক্স কাকে বলে। এটা আমরা মোটামুটি আগেও পড়ছিলাম, তারপরও দেখি বায়োমেট্রিক্স কাকে বলে। তো এটা আমরা এখান থেকে সংজ্ঞাটা দেখতেছি, একটু ওয়েট করো। এই হচ্ছে আমাদের সংজ্ঞাটা, খেয়াল রেখো। মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্য পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তিকে কি বলে? বায়োমেট্রিক্স বলে। অর্থাৎ কোনো একটা মানুষকে আমি শনাক্ত করতে চাই, তো এই শনাক্ত করব দৈহিক গঠন দেখে, আচরণ দেখে, এই বিষয়গুলো দেখে যখন মানুষকে শনাক্ত করব, এটাই হচ্ছে আমাদের সেই বায়োমেট্রিক্স প্রযুক্তি। দেখো তো সবাই ব্যাখ্যাটা বুঝতে পারলা কিনা বা সংজ্ঞাটা বুঝতে পারলা কিনা।
জি স্যার।
আচ্ছা, এটা আমাদের শেষ।
জি স্যার।
এরপর নেক্সট, পরবর্তী। এবার আমরা দেখি এই জায়গার মধ্যে আমরা কি বলছে খ নংয়ে, কোন প্রযুক্তিতে সারা বছর আমের ফলন সম্ভব? এটা কিন্তু আমরা মোটামুটি অনেকেই হয়তো জানি, আবার অনেকে জানিও না।
Genetic engineering.
Excellent, thank you so much Mushfiq. Genetic engineering, আমরা কিন্তু জানি জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমাদের কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয় বেশি। ভিন্ন ভিন্ন নতুন নতুন জাতের ধান, গম, পাট, লিচু, কলা, আনারস, আম, যাই হোক, মানে যত উচ্চ ফলনশীল জাতের শস্য আছে সকল শস্যে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করি, যার ফলে দেখা যায় আমাদের উৎপাদিত পণ্যের গুণগত মান বৃদ্ধি পায়, বেশি দিন আমাদের ফসলগুলো উত্তোলন করা যায় বা চাষাবাদ করা যায়। তো সবাইকে বলতেছি এটার উত্তর হবে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো চলো আমরা এটার উত্তরটা একটু ব্যাখ্যামূলকটা দেখি কিভাবে লিখতে হবে। একটু ওয়েট, আমি এখন এটা দেখাচ্ছি, একটু খেয়াল করো। হ্যাঁ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে সারা বছর আমের ফলন পাওয়া সম্ভব। প্রথমত এটা লিখতে হবে, কারণ কি আমাদের বলছে কোন প্রযুক্তির মাধ্যমে এটা সম্ভব। জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মাধ্যমে এটা সম্ভব। জীবদেহে জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে কিংবা একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টির কৌশলই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। প্রথমত লিখতে হবে কোন প্রযুক্তির মাধ্যমে সারা বছর আম পাওয়া সম্ভব, এরপরে লিখতে হবে সেই প্রযুক্তিটার সংজ্ঞা, এরপরে বাকিটা আমরা ব্যাখ্যা দিলে উত্তর শেষ। সিস্টেমটা বুঝতে পারছো কিভাবে আমরা উত্তরগুলো করব? একটু রেসপন্স করো সবাই।
জি স্যার। জি Sir.
Okay, thank you. এরপরে নেক্সট, কোনো উদ্ভিদের বৈশিষ্ট্যের পরিবর্তন করতে চাইলে উক্ত উদ্ভিদের জিনোমের কোনো একটি জিনকে পরিবর্তন করে দিতে হয়। অর্থাৎ একটা উদ্ভিদের বৈশিষ্ট্য চেঞ্জ করতে চাই। আমাদের বড়ই গাছে চুকা আম ধরে, আমরা চাই বড়ই গাছে মিষ্টি আম ধরবে, সরি আম না বড়ই। আমাদের বড়ই গাছে কি চুকা বড়ই ধরে, মিষ্টি বড়ই ধরতে হবে। তো চুকা বড়ইয়ের যে জিনটা আছে সেটা চেঞ্জ করে সেখানে মিষ্টি বড়ইয়ের জিন স্থাপন করতে হবে। তাহলে কি হবে, আমাদের পুরো উদ্ভিদের যে ক্যারেক্টার চেঞ্জ হবে, যার ফলে চুকা বড়ই থেকে আস্তে আস্তে কি হবে, মিষ্টি বড়ই পাওয়া যাবে। যেহেতু জিনগুলো আস
স্যার এই বড়ই গাছ থেকে স্যার বড়ই গাছ থেকে আম গাছে পরিণত করা যায় না?
হ্যাঁ কি বললা, কি করা যায়,
যেহেতু যেহেতু আপনি আছে টক বড়ই থেকে মিষ্টি বড়ই বানাচ্ছেন, কিন্তু ওই যে একই গাছ থেকে আহ, আম মনে করেন টক বড়ই থেকে আম বানানো সম- মানে অসম্ভব কিসের? সম্ভব তো।
আম কেমনে সম্ভব? গাছের গুণগত মান বড়ই থেকে আম কি পাওয়া তুমি? আম গাছের জিন আম
কেন স্যার? যদি যদি বড়ই গাছে টক বড়ই থেকে মিষ্টি বড়ই হয়, আম হবে না কেন?
কেন? আমের ক্যারেক্টার তো আলাদা, আমের জিন আলাদা, বড়ইয়ের জিন আলাদা না? তুমি কিভাবে এক উদ্ভিদ থেকে অন্য উদ্ভিদ পাবা? এটা কিভাবে সম্ভব? উদ্ভিদের এক একটা ক্যারেক্টার থাকে, জিন থাকে, জিনগুলোকে তো দেখা যাবে ওই বড়ই গাছ থেকে আম গাছ, আম পাইতে চাইলে বড়ই গাছ উঠে সেখানে আম লাগাতে হবে, কারণ আমের জিন একটা আর বড়ইয়ের জিন আরেকটা। পুরো জিনকে তো আর চেঞ্জ করতে পারবো না। বড়ই গাছে বড়ই গাছে জিন থাকবে, সেই জিনের হয়তো বা চুকাটা হয়ে যাবে মিষ্টি, কিন্তু আম এটা তো পাওয়া সম্ভব আমার মতে না। কথা কি বুঝছো রিয়াদুল?
কেন সম্ভব? জি স্যার, চেষ্টা করে দেখতে হবে স্যার।
চেষ্টা করে দেখতে হবে।
আচ্ছা তাহলে তোমরা দেখো,
সম্ভব।
বড়ই কি আর বজ্জাতি বানায়?
একই আম গাছে একই আম গাছে তো দুই তিন রকমের আম ধরে।
হ্যাঁ আম ধরবে, আমের জাত, আমের জিন তো হচ্ছে আমের জিন, আমের হইতে পারে না কি?
তাহলে স্যার স্যার আম গাছে যে পর গাছের নাম শুনেছেন?
হ্যাঁ
পর গাছা হয়, ওটা তো মানে পুরো আলাদা জিনিস, তো ওইটা কিভাবে সম্ভব?
পর গাছে আম হয়, এটা তো আমি শুনি না কখনো।
মানে আম গাছে পর গাছে নামক একটা গাছ আছে না, শুনেছেন নাম? মানে ওইটা হয় কিভাবে?
না আসলে এরকম শুনিনি কখনো। আচ্ছা এটা দেখতে হবে যে আসলে হয়েছে কিনা, যে বড় গেছে আম জিনের মাধ্যমে পাওয়া গেছে কিনা, বা আম গাছে বড়ই পাওয়া যায় কিনা, দেখতে হবে। তো এটা চমক হয়ে গেল, চমৎকার আইডিয়া হয়ে গেল। যাই হোক, দেখা যাক কি হয়। তোমরা পরবর্তী প্রজন্ম এটা নিয়ে গবেষণা করে আবিষ্কার করবা, তাহলেই হবে। Thank you বলছো, ভালো একটা কথা। যেহেতু জিনগুলো আসলে ডিএনএ এর একটি অংশ, তাই একটি জিনকে পরিবর্তন করতে হলে ল্যাবরেটরিতে ডিএনএ এর সেই অংশটুকু কেটে আলাদা করে অন্য কোনো প্রাণী বা ব্যাকটেরিয়াতে থেকে আরেকটি জিন কেটে এনে সেখানে লাগিয়ে দিতে হবে। এর ফলে একটি নতুন বৈশিষ্ট্য সম্পন্ন কাঙ্ক্ষিত উদ্ভিদ সৃষ্টি হয়। এই প্রক্রিয়ায় সারা বছর ফলন ফসল ফলন দেওয়া উপযোগী আমের জাত উদ্ভাবন করা সম্ভব। এই পর্যন্তই থাকবে আমাদের স্পেশাল পাঁচ নম্বর ক্লাসের শেষ অংশ।